নমস্কার, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন বিকেল পাঁচটা বাজে আর আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আজকে এত গরম পড়েছে যে সকাল থেকে ভিডিও করার মানে সময় হয়নি আর ইচ্ছাও করছিল না, তো তাই ভাবলাম বিকাল থেকেই ভিডিওটা শুরু করি। তো এই যে ছাদে চলে এসেছি, কিছু জামা কাপড় ছিল সেগুলোই নিতে। আর একটু মাঠটাও দেখিয়ে দিই, ওই যে ছেলেরা ক্রিকেট খেলছে মাঠে। আর বিকালে এখানে অনেক লোকজন এসেও বসে।
তো এরপর আমি ঘরে চলে আসলাম। তো এসে বেডশিটটা চেঞ্জ করছি। তো আমার যেহেতু একটা ছোট বাচ্চা আছে, তো দু চার দিনের বেশি একটা বেডশিট রাখতে পারি না, কারণ ধুলোবালিতে ওর সমস্যা হতে পারে। তো এদিকে আবার চলে আসলাম জামা কাপড় গোছাতে। তো চারজনের জামা কাপড় দেখতেই পাচ্ছেন, এক গাদা জামা কাপড়। আর আমার ছেলে এতটাই দুষ্টু, বড় ছেলে, যে জামা কাপড় এখানে ওখানে সারাক্ষণ ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে আর আমার সারা দিন গোছাতে লেগে যায়। তো আমি যতবারই গোছাই আরও ততবার সেই উল্টোপাল্টা করতে থাকে, আর আমি সারাদিন গোছাতেই থাকি। আর ওদিকে ছোটো ছেলেকে খাইয়ে রেখে এসেছি শাশুড়ি মার কাছে, তো ঘুমাচ্ছে, তাই ভাবলাম এই ফাঁকে কাজগুলো সব করে নিই। তো আমার ভিডিওটা দেখতে আপনাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। তো এদিকে কথা বলতে বলতে আমার জামা কাপড় সব গোছানো হয়ে গিয়েছে, আর এদিকে সন্ধ্যাও হয়ে গিয়েছে। তো আমি সন্ধ্যাটা দিয়ে আসি এবার। তো পুজো দিতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু দুটো বাচ্চা নিয়ে সবসময় সময় হয়ে ওঠে না। শাশুড়ি মাই পুজোটা দেয়, এবার আমি যখন সময় সুযোগ পাই তখনই পুজোটা দিই। আর এই যে এখন সন্ধ্যাবেলায় আমিই দিচ্ছি, শাশুড়ি মা সকালে দিয়েছে। তো এখন ছেলেটা ঘুমাচ্ছে, ওই জন্য ভাবলাম আমি পুজোটা দিয়ে দিই।
তো আমার এদিকে সন্ধ্যা দেওয়া হয়ে গিয়েছে। তো এবার দেখবো আমার সোনাটা উঠেছে কি না। তো এসে দেখি না ওঠেনি, আমি ডাকছি তো ও বালিশ দিয়ে মুখটা ঢাকা দেওয়ার চেষ্টা করছে। তো ঘুমাচ্ছে, ঘুমাক। তো তারপর একটু চা খেতে খেতে সিরিয়াল দেখছিলাম, এই যে। আর এই যে এখনও ঘুমিয়ে আছে সোনু। তো রাত এখন নটা বাজে, তো রান্না বান্না হয়ে গিয়েছে আমার। তো ঘুমাচ্ছিলো দেখে তাড়াতাড়ি করে রান্না বান্নাটা সেরে নিলাম। তো ওর কাছে এখন শাশুড়ি মা আছে। তো রান্না বান্না সেরে এই যে গ্যাস ওভেনটা একটু পরিষ্কার করে রাখছি, না হলে আবার সকালবেলাও রান্নার তাড়া থাকে। তো এদিকে আমার রান্নাঘরের কাজ বাজ সব হয়ে গিয়েছে। তো এবার ঘরের দিকে যাই। তো এসে দেখি আমার পুচকুসোনাটা একা একা খেলা করছে, আর আমার আওয়াজ পেয়ে অমনি কান্না শুরু করে দিয়েছে।
সোনাই, সবাইকে একটু হাই করে দাও তো। এই যে হাই, এই যে সোনু।
ওই যে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
কান্না করছো কেন তুমি? ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।